Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমরা আবার অংশীদারি কারবার অঙ্ক করবো, ঠিক আছে? এগুলো চাকরির পরীক্ষা অনেক আসে, অনেকের সমস্যা হয়, ঠিক আছে? কি আছে? সুরভি পাঁচ মাসের জন্য ছ হাজার টাকা বিনিয়োগ করেছেন এবং উর্বা ছ মাসের জন্য পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেছেন, ঠিক আছে? তাদের লাভ্যাংশের অনুপাত কত হবে? তা আমরা এটা শর্টকাটে নিয়ে নেবো, ঠিক আছে? আমরা কি লিখবো? এখানে কি আছে বলো তো? সুরভি আছে, এস, উর্বা ইউ, ঠিক আছে? দুটাকে প্রকাশ করব। এখানে এদের ইনভেস্টমেন্ট যেটা আছে, আই থেকে ইনভেস্টমেন্টের অনুপাতটা লিখবো, কত আছে? সুরভির হচ্ছে ছ হাজার, ঠিক আছে, অনুপাত, আর উর্বার আছে পাঁচ হাজার, ঠিক আছে? আর টাইমিং যেটা বিষয় আছে, টাইম কত টাইমের মধ্যে ওরা ইনভেস্ট করেছে সেটা হচ্ছে কি, সুরভি করছে পাঁচ মাস আর উর্বা করছে ছয় মাসের জন্য, ঠিক আছে? এদের যে অনুপাতটা বার হবে শূন্য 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 কেটে যাবে, ঠিক আছে? তাহলে উপর নিচে গুণ হবে কত? ছ পাঁচে তিরিশ is to ছ পাঁচে তিরিশ। এদের যে অনুপাত হবে তিরিশ তিরিশ কেটে গেলে কত? ওয়ান। তাহলে এদের লাভ্যাংশের অনুপাত কত হবে? ওয়ান is to one, ঠিক আছে? এরপরে দুই নম্বরটা কি আছে? এ, বি এবং সি এদের two is to three is to five অনুপাতে মূলধন বিনিয়োগ করেছেন, তাদের বিনিয়োগের সময়কাল অনুপাত হচ্ছে four is to five is to six। তাহলে কোন অনুপাতে লাভ বিতরণ করা হবে, ঠিক আছে? তাহলে লাভের অনুপাতটাকে, ঠিক আছে, সেটা আমরা বার করবো। আমরা জানি কি যে A is to B is to C, এদের যে মূলধন অনুপাতটা কত দিয়েছে? Two is to three is to five. এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে ইনভেস্টমেন্টের কি মূলধন বিনিয়োগ। এবার হচ্ছে টাইম যেটা দিয়েছে, টাইমের যে অনুপাত দিয়েছে কত? Four is to five is to six, ঠিক আছে? এটা হচ্ছে এদের কি সময়কাল অনুপাত। দুটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে? দুই চারে আট is to তিন পাঁচে হচ্ছে পনেরো, আট হচ্ছে পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে কত হবে? দুই দিয়ে কাটাকাটি এটা হবে চার is to, এটা হবে তোর দুই দিয়ে কাটাকাটি যাবে না, তাহলে কি হবে? এটাই আমাদের অনুপাত হয়ে যাবে, ঠিক আছে? Eight is to fifteen is to thirteen, এটা হচ্ছে আমাদের লাভ্যাংশের অনুপাত।